ভাই, কোয়ালিটি দেখবে তারপরে নেবে।
ফাইনাল। জি, কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ, শৌখিন কিন্তু শৌখিনের মতনই, বিশাল বিগ সাইজের রানিং পেয়ার। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
নর্মাদি সেম টু সেম, সমান সমান দুইটাই।
অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। একদম ফাইনাল কত থাকবো ভাই? মাশাআল্লাহ। সম্মানিত দর্শক, আবারও এক্সিবিশন ব্ল্যাকের পরে এইবার দেখাচ্ছি আমরা মিলিবার কালার।
জি ভাই,
মাশাআল্লাহ, এটারও মা অনেক বড় সাইজ এবং হচ্ছে ঠোঁটগুলো একটু কাছ থেকে যদি দেখাই, ঠোঁট শেপটা একটু লক্ষ্য করেন আপনারা, অনেক মোটা এবং পাথর চোখের। তো তিন হাজার টাকায় আপনারা এই বিশাল সাইজের শোকিংয়ের প্যাডটা পাচ্ছেন, রানিং একটা জোড়া মাত্র তিন হাজার টাকায়।
কোয়ালিটি দেখবে খালি। জি ভাই,
আশা করি আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে এই বিশাল সাইজের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, আরও একটা পেয়ার আপনারা দেখতে পারতেছেন, সাইজ দেখেন বিশাল বিগ সাইজের ভিতরে এক্সিবিশন কবুতর আমরা দেখতেছি। দুইটাই একদম জেড ব্ল্যাক এবং দুইটাই হচ্ছে পাথর চোখের।
জি ভাই, আর শেপগুলো দেখেন খালি।
জি দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজ। দর্শক দেখেন বিশাল বিগ সাইজ মুন্ডি গেটআপের এক জোড়া আমরা স্ট্রেচার কবুতর দেখতেছি, অসাধারণ সুন্দর প্রিন্ট চেকার। ভাই
জি ভাই,
বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
ভালো আছেন?
বৃষ্টি বাদলের দিন বেশি একটা ভালো সেরকম একটা নাই ভাই, ঘর থেকে বারান যায় না আসলে, সারাটা দিন টিপটিপানি বৃষ্টি।
আচ্ছা
কালেকশন আর করবো কি ভাই, যতটুকু আছে আজকে মোটামুটি তিরিশ জোড়ার মতো আছে, তারপরেও কম না। একটা ভিডিওতে আসলে তিরিশ জোড়া হলেই মেকআপ, এর বেশি হয়তো অনেক সময় করা লাগে, অনেক সময় করা হয় না। তা যতটুকুই আছে আজকে বরাবরের মতো ফিক্সড দাম, কোনোভাবেই কোনো দামাদামি করা যাবে না। কোয়ালিটি, জাত মান, কোয়ালিটি দেখা কবুতরের দাম হয় ভাই সব সময়ের জন্য, যেরকম কোয়ালিটি সেরকম দাম হয়। আজকেও তার ব্যতিক্রম কিছুই না, যেরকম কোয়ালিটি আছে সেরকম দাম থাকবে ইনশাল্লাহ।
জি
বরাবরের মতো একদমই থাকবে, কোনো দামাদামি করা যাবে না, দামাদামির কোনো সুযোগের কোনো দাম দেবো না, একদমই থাকবে।
আচ্ছা
আর যদি কেউ সরাসরি খামারে আসতে চায়, আসার ঠিকানা Baipail Ashulia Savar Dhaka, phone number zero one seven one nine three four one zero two four, bKash, imo, WhatsApp একটা নাম্বারেই আমার
আচ্ছা, তাহলে আমরা ভিডিও শুরু করি নাকি?
ইনশাল্লাহ ভাই।
সম্মানীয় দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় দর্শক, শুরুতেই আমরা দেখতেছি ভাইয়ের কাছে জার্মান শিল্ড। ভাই জার্মান শিল্ড একটু নাড়ায় চাড়ায় যদি দেখাই, জার্মান শিল্ডের একটা জোড়া।
জি ভাই, জি ভাই, আট পর নয় পর আছে ভাই।
বয়স কেমন চলতেছে ভাই? আট ফেদার নয় ফেদার বয়স, নর্মাদি বোঝা যায় ভাই, বামেরটা নর ডানেরটা মাদি, নিউ অ্যাডাল্ট কবুতর, নর্মাদি কনফার্ম আছে।
জি ভাই, বামেরটা নর, ডানেরটা মাদি। জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাই কেমনে কি দাম ভাই বলেন তো?
এটা চাওয়া মাওয়া না ভাই, কোনো ভাই যদি নিতে চায় কোনো দাম হবে না, মাত্র দুই হাজার টাকা।
একদম থাকবে, একদম ফাইনাল থাকবে মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, দুই হাজার টাকা,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল মাত্র দুই হাজার টাকা হলে দর্শক নিতে পারবেন।
দুই হাজার টাকা।
সম্মানীয় দর্শক, এখন দেখতে পারতেছি আমরা মাল্টেস, একদম গলার হাইট গেটআপ মাশাআল্লাহ দেখেন, জিরাফ গলার, ডান পাশে হচ্ছে নর
জি ভাই। নর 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 হয়েছে ইন্দোনেশিয়ান, মাদি হয়েছে ব্ল্যাক।
আর মাদি হচ্ছে ব্ল্যাক, অ্যান্ডালুজিয়ান এবং ব্ল্যাকের ভিতরে সাইজ তো মাশাআল্লাহ দেখলেনই আপনারা।
জি ভাই।
বয়স কমে চলতেছে ভাই, রানিং কবুতরের জোড়াটা।
রানিং পেয়ার ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাই দামের বিষয়টা বলেন ছোটো করে।
কোনো দামাদামি না ভাই, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
একদম ফাইনাল থাকবে কত ভাইয়া? মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই, যেরকম হাইট সেরকম কোয়ালিটি
রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। খাঁচার কিন্তু আমি বাইরে থেকে ভিডিও করতেছি, কারণ পা দেখাইলে মাথা দেখা জন্য যাচ্ছে না, এতটা গলার হাইট।
একেবারে। মাদিটা চুপ করে আছে ভয়ে, হাড়ির থেকে উঠে নিয়ে আইছি।
জি একদম ফাইনাল তাইলে ভাই কত থাকলো?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা একদম থাকবো।
জি ভাই।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
এই দেন মাদির হাইট দেখেন
নর্মালি দুইটার হাইটই ভাই অনেক হাইট।
একবারে।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া হাই ফ্লেয়ার কবুতর দেখতে পারতেছি। কি কবুতর দেখাইতেছেন?
রয়্যাল টেডি ভাই।
রয়্যাল টেডি, খুব জনপ্রিয় একটা কবুতর, বিশেষ করে হাই ফ্লেয়ার কবুতর যারা পছন্দ করেন
জি ভাই। একলা উড়ানোর দিক দিয়ে একশো একশো ভাই।
হ্যাঁ তাদের জন্য চমৎকার এই হাই ফ্লেয়ারের পেয়ারটা আছে। কোনো দর্শক চাইলে নিতে পারেন। ডানেরটা হচ্ছে নর, আর এই সামনে যেটা এখন ডান পাশে চলে যাচ্ছে এই হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি।
বয়স কেমন চলতেছে ভাইজান?
জি ভাই। ডিম নিয়ে বসা আছে ভাই।
বর্তমানে ডিম নিয়ে বসা আছে রয়্যাল টেডি।
জি ভাই। জি ভাই।
ছোটো করে দামটা বলবেন ভাই।
একদম কোনো দাম দেবে না ভাই, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
একদম ফাইনাল থাকবে মাত্র দুই হাজার টাকা।
লম্বায় এক হাত করে আছে।
জি, কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। হাই ফ্লেয়ার কবুতর যারা পছন্দ করেন তারা নিতে পারেন। এই চমৎকার জোড়াটা বর্তমানে ডিম নিয়ে আছে।
জি ভাই। জি ভাই।
ব্ল্যাক লাহোরি দেখতেছি নাকি?
লাহোরি ভাই। জি ভাই।
তো মাশাআল্লাহ সাইজ গেট আপ দেখেন এবং কোয়ালিটি দেখেন দর্শক, চমৎকার মার্কিং আছে, পায়ের ফেদার কাটা।
মার্কিনটা দেখেন খালি ওর পায়ের ফেদার গুলো কিন্তু কাটা আছে। জি ভাই।
ডান পাশে আমরা যেটা দেখতেছি এটা মাদি, বাম পাশে হচ্ছে নর না?
মাদিটা নট ঘুরাই ঘাড়ায় দেখান যাতে কারো দেখতে সমস্যা না হয়।
আচ্ছা একটু ঘুরে দেখাই দর্শক, একটু ঘুরে দেখাই দিই। এই এই আর একটা সাইড, এই যে আরও একটা সাইড দেখতে পারতেছেন। তো জুয়েল ভাই মাস্টার পেয়ার তাই তো?
জি ভাই। মাস্টার পেয়ার একদম ভাই, কোনো দাম দেবে না, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ছোটো করে দাম বললেন তো ভাই। একদম ফাইনাল মাত্র পঁয়ত্রিশশো টাকা, এটাই ফাইনাল থাকবো একদম পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই। ফাইনাল এটাই।
ভালো লাগলে স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মার্কিং আছে মাশাআল্লাহ, চমৎকার মার্কিং, দুইটা দুইটা কবুতরের মার্কিং কিন্তু একশো একশো আছে।
কালারও একশো একশো কালার ভাই,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, লাহোরি দেখেন রেড কালারের একটা পেয়ার আছে, কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন, টাকাটাকি ফালাফালিতে ব্যস্ত। আর নর তো মানে ব্রিডিংয়ের জন্য অস্থির হয়ে আছে,
একেবারে ডিমের জন্য রেডি হয়ে গেছে ভাই।
কবুতর ডিমের জন্য রেডি হয়ে গেছে না?
জি ভাই।
আচ্ছা, তো আগে বড় ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
আগে বড় ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো জোড়াটা ভাই দামটা কেমনে কি চাচ্ছেন ভাই?
কোনো দামাদামি না ভাই, ফিক্স পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
একদম ভাই একদম ফাইনাল পড়বো পাঁচ হাজার টাকা।
সাইজ, কোয়ালিটি, কালার, মার্কিন সব কিছু দেখে তারপরে নেবে।
জি, তো দর্শক কালারটা তো দেখতে পারতেছেন রেড কালারের ভিতরে জোড়াটা, আর মাশাআল্লাহ মার্কিং আছে। আমি একটু ঘুরে দেখাই আর একটু দেখেন,
লাহোরি লাহোরি ভাই, লাহোরি সিরাজের সাথে ইয়া তুলনা করলে হবে না।
দেখেন চমৎকার মার্কিং আছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মাশাআল্লাহ, আরও একটা পেয়ার আপনারা দেখতে পারতেছেন, সাইজ দেখেন বিশাল বিগ সাইজের ভিতরে এক্সিবিশন কবুতর আমরা দেখতেছি। দুইটাই একদম জেড ব্ল্যাক এবং দুইটাই হচ্ছে পাথর চোখের।
জি ভাই, আর শেপগুলো দেখেন খালি।
জি দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজ। নরের পায়ে রিং আছে, মাদির রিংলেস।
জি ভাই,
আচ্ছা, একটু শেপটা কাছ থেকে দেখানোর চেষ্টা করি। নর মাদি দুইটার দর্শক একটু খেয়াল রাখেন যে কতটা মোটা ঠোঁটের মাশাআল্লাহ।
মানে এক মানে দুই ইঞ্চি পেলাম ভাই একটা ঠোঁট।
ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ছোট করে দামটা বলেন তো ভাই।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার। জি ভাই, পুরো দামা দামি নাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
চার হাজার টাকা বরাবর চার হাজার টাকা।
বরাবর একদম ফাইনাল থাকবে চার হাজার টাকা। ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরের সাইজ দেখবেন, গেট আপ দেখবেন, কোয়ালিটি দেখবেন। কোয়ালিটির উপরে কবুতরের দাম সর্বোচ্চ বিগ সাইজের এবং কোয়ালিটি সম্পূর্ণ আছে। আশা করি আমার সম্মানিত দর্শকদের এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন এবং আপনাদের পছন্দ হবে। মাশাআল্লাহ দর্শক, জার্মান বিউটি হোম আমরা দেখতে পারতাছি, কালারটা তো দেখতে পারতাছি অসাধারণ সুন্দর, ব্লু বার্লেস কালারের ভিতরে আছে জোড়াটা।
জি ভাই, জি ভাই,
সাইজ মাশাআল্লাহ এবং গলার হাইট। বয়স কেমন চলতেছে?
রানিং পেয়ার ভাই।
রানিং, ডিম বাচ্চা করা।
জি ভাই, নর,
আচ্ছা, ডানেরটা হচ্ছে কি নট, আর বামে এখন ডান, এখন ডানে চলে গেছে মাদি।
এটা মাদিটা।
আচ্ছা আচ্ছা,
শেপ, হাইট, কালার কোনোটার থেকে কোনোটা কম না।
জি জি, ডিম বাচ্চা করা রানিং।
জি ভাই, একদম কোনো দাম দেবে না, মাত্র তিন হাজার টাকা।
ছোট করে দাম চান তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে একদম।
তিন হাজার টাকা,
এটা কি লাস্ট বললেন না আর একটু ছোটো মোটো করে বলবেন ভাই?
পঁচিশশো টাকা করে দিলাম জান, পঁচিশশো টাকা।
একদম ফাইনাল থাকবে পঁচিশশো টাকা। দর্শক কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া জার্মান বিউটি হোমা, মাশাআল্লাহ কালারফুল দেখতে পারতেছেন, ব্লু বার্লেস কালারের ভিতরে খুবই চমৎকার লাগতেছে।
জি ভাই,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ সম্মানিত দর্শক, আবারও এক্সিবিশন ব্ল্যাকের পরে এইবার দেখাচ্ছি আমরা মিলিবার কালার।
জি ভাই,
মাশাআল্লাহ এটারও মা অনেক বড় সাইজ এবং হচ্ছে ঠোঁটগুলো একটু কাছ থেকে যদি দেখাই, ঠোঁট শেপটা একটু লক্ষ্য করেন আপনারা, অনেক মোটা এবং পাথর চোখের দুইটা কবুতরই।
জি ভাই,
ঠোঁটগুলা মানে অনেকই মোটা, অনেক মোটা। তো বয়স কেমন চলতেছে ভাই?
সাইজ অবশ্য রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ডান পাশে হচ্ছে নট, বাম পাশে হচ্ছে মাদি।
বাম পাশে মাদি।
মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ একটা পেয়ার। ভাই দামের বিষয়টা ছোট করে
জি ভাই, ভাই এটা ফিক্স দাম ভাই চার হাজার টাকা, একদম চার হাজার টাকা ফাইনাল, চার হাজার টাকা।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে চার হাজার টাকা। মিলিবার এক্সিবিশন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
সাইজ, কোয়ালিটি, কালার সব কিছু দেখে নেবে।
মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে জোড়াটা, একটু কাছ থেকে আবারও দেখাই, কালারটা দেখেন, ঠোঁট দেখেন, চোখ দেখেন, অসাধারণ বিগ সাইজের ভিতরে আছে। তাহলে ফাইনাল ভাইয়া চার হাজার টাকা একদম থাকবে।
চার হাজার টাকা একদম।
তো সম্মানিত দর্শক, হোয়াইট ড্যানিশ, সাদা ড্যানিশ দেখতে পারতেছেন আপনারা। আর মাশাআল্লাহ চোখের গিয়ার, গলার হাইট একটু লক্ষ্য করেন আপনারা।
একেবারে।
মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ারের, আর গলার হাইট তো দেখতে পারতেছেন। মাদিটার পায়ে রিং আছে, তাই তো ভাই?
আমাদের প্যারিং আছে, রিংলেস ভাই।
নর হচ্ছে রিংলেস।
জি ভাই,
আচ্ছা, একটু ক্লোজলি যদি এদের ঠোঁট শেপটার দেখাই, মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে নর দেখতেছেন, এ হচ্ছে মাদি, একদম আগুন বরাবর লাল টকটকা গিয়ার। বয়স কেমন চলতেছে জুয়েল ভাই?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং, ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ছোটো করে দামটা যদি বলতেন আমার দর্শকের উদ্দেশ্যে।
একদম ভাই তিন হাজার টাকা, যান পঁচিশশো টাকা করে দিছি।
একদম ফাইনাল লাস্ট প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা।
তো দর্শক আমি একটু ঘুরে দেখাই দিই দুইটা সাইডেই, দেখেন খুব রাগী।
ওর চেতা আছে অনেক।
হুম, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কালার নিয়ে বলার কিছু নাই, চোখের সে এই গিয়ার মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আশা করি আপনাদের পছন্দ হবে। আর নটটা মল্টিং চলতেছে
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে এক জোড়া শৌখিন জেড ব্ল্যাক কালো কুচকুচে অনেক বড় বিশাল বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা।
জি ভাই,
বয়স কেমন চলতেছে ভাইজান?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, জি ভাই, এটা নটটা নর মাদি।
আচ্ছা আচ্ছা, ডান পাশে যেটা আছে, ডান পাশেরটা নর, বাম পাশেরটা হচ্ছে মাদি। মল্টিং চলতেছে পেয়ারটার।
জি ভাই,
আচ্ছা, ডিম বাচ্চা আগে পরে করছে।
ডিম বাচ্চা করা ভাই, একদম কোনো দামাদামি না, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
ছোটো করে দাম বলেন ভাই। একদম ফাইনাল তিন হাজার টাকা।
জি ভাই, লাস্ট তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এটা কি লাস্ট ভাই? একদম ফাইনাল থাকবে তিন হাজার টাকা। বিশাল বিগ সাইজের ভিতরে শৌখিংয়ের জোড়াটা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একটু কাছ থেকে যদি সাইজটা দেখাই, দেখেন কত বড় সাইজ।
একবারে বড় সাইজের
জি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। ওয়েটও মাশাআল্লাহ ভাই, বিশাল ওয়েট
জাম্বু তো জাম্বুই,
মাশাআল্লাহ। দর্শক আবারও এক পেয়ার শৌখিং আমরা দেখতে পারতাছি। সাইজ দেখেন আপনারা মাশাআল্লাহ, একদম ডাবল এক্সেল সাইজ, বিশাল বিগ সাইজের ভিতরে আছে।
কালারটাও মার্শাল্লাহ একবারে লাইট কালারের।
সেম কালার, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে দেখতে পারতেছেন।
জি ভাই,
আমরা ডান পাশেটা কি নর না মাদি দেখতেছি ভাই?
বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
ডান পাশেরটা হচ্ছে মাদি।
জি ভাই,
দেখেন একটু নাড়াচাড়ায় দেখাই আপনাদেরকে, সাইজটা দেখেন। এই সামনে দানব সাইজ দেখতেছেন, এটা হচ্ছে নটটা, আর ওই যে পিছনে আছে এই হচ্ছে মাদি।
এটা নটটা
ঘুরায় ঘুরায় দেখাইলাম।
একবারে ফুটবল, ঘুরান মুরান যাই করানো ফুটবল
জি জি, দুইটার পায়ে আবার সেম দুইটা রিং ট্যাগ করানো আছে।
বিডিং ভাই।
কেমনে কি ভাই এই জোড়াটা?
তো চাও না ভাই, মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম ফাইনাল মাত্র তিন হাজার টাকা।
জি ভাই, কোয়ালিটি দেখবে খালি।
দেখেন মাত্র তিন হাজার টাকায় আপনারা এই বিশাল সাইজের শোকিংয়ের প্যাডটা পাচ্ছেন, রানিং একটা জোড়া মাত্র তিন হাজার টাকায়।
জি ভাই,
আশা করি আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে এই বিশাল সাইজের প্যাডটা সংগ্রহ করে নেবেন। দর্শক আবারও শৌখিন, তবে এটা জায়গাটা জায়গায় করতেছি, শোকার সাথে নিলাম না। কোয়ালিটি সাইজ দেখেন, দুইটা কবুতর দুই পাশে দাঁড়ায় আছে, কতটা বড় সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখতেই পারতেছেন বিগ সাইজের ভিতরে।
টিমে রেডি হয়ে গেছে ভাই, একবারে ফুটবল। জি ভাই,
একটু নাড়াচাড়ায় যদি আপনাদেরকে দেখাই, অনেক বড় মাশাআল্লাহ। বয়স কেমন চলতেছে জোড়াটার?
রানিং পেয়ার ভাই, ডিমের জন্য রেডি হয়ে গেছে।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিমের জন্য রেডি।
জি ভাই, চাওয়া মাওয়া না ভাই, একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
দাম চাচ্ছেন কত জোড়াটা? একদম মাত্র পাঁচ হাজার টাকা ফাইনাল।
জি ভাই, কোয়ালিটি দেখবে তারপরে নেবে।
জি, কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ, শৌখিন কিন্তু শৌখিনের মতনই বিশাল বিগ সাইজের রানিং পেয়ার। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
নর্মাদি সেম টু সেম, সমান সমান দুইটাই।
অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা।
একদম ফাইনাল কত থাকবো ভাই?
পাঁচ হাজার টাকা ভাই লাস্ট।
এটা কি লাস্ট? দর্শক দেখেন বিশাল বিগ সাইজ মুন্ডি গেটআপের এক জোড়া আমরা স্ট্রেচার কবুতর দেখতেছি, অসাধারণ সুন্দর প্রিন্ট চেকার। ভাই
জি ভাই,
বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, ওটা নর।
আচ্ছা, হাড়ির উপরে এটা কি? এটা নর, পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদিটা,
না না, পিছনেরটা এই যে এখন নামে আইছে এটা হলো মাদি, আর ওইটা হলো নর।
এইটাই মাদি। আচ্ছা, এটা হচ্ছে মাদি আর ওই যে হাড়িতে আছে নর।
হাড়িতে আছে ওইটা নর।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের ভিতরে জোড়াটা দর্শক দেখতে পারতেছেন।
জি ভাই,
আহ কেমনে কি দামটা বলেন তো ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দাম দেবে না, মাত্র পাঁচ হাজার টাকা।
একদম ফাইনাল কত রাখবেন ভাই?
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
একদম ফাইনাল থাকবে পাঁচ হাজার টাকা।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন সম্মানিত দর্শক, যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আসলে আমরা আরও একটা জোড়া দেখতেছি ভাইয়ের কাছে, শোকিং।
জি ভাই,
একটা হচ্ছে ব্লুবার আর একটা হচ্ছে মিলিবার।
মিলিবার
আচ্ছা, ব্লুটা নর না ভাই?
ব্লুটা নর, মিলিটা মাদি।
মিলিটা হচ্ছে মাদি।
জি ভাই,
আচ্ছা, বয়স তো রানিং হয়েছে নাকি?
রানিং পেয়ার ভাই,
আচ্ছা, যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেল দিতে পারবেন, জোড়া লাগলে জোড়াও নিতে পারবে।
নিতে পারবে, জোড়াও নিতে পারবে।
জোড়ার দামটা বলেন ভাই।
ফিক্সড তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
জোড়া পড়বো ফিক্সড তিন হাজার টাকা, আর সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে।
আর সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো দর্শক দেখতে পারতেছেন, একটা হচ্ছে ব্লুবার, একটা হচ্ছে মিলিবার। মিলিবারটা হচ্ছে মাদি, ব্লুবারটা হচ্ছে নর। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, আর যদি কারো সিঙ্গেল নর মাদি লাগে তাও কিন্তু নিতে পারবেন আপনারা এই জোড়াটা থেকে। দর্শক মডার্না দেখতেছেন আপনারা, ভাইব্রেশন করতেছে কি ভাই? হ্যাঁ, রেসারের মতো ভাইব্রেশন করতেছে।
হ্যাঁ, ডিমের থেকে ওঠা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে মাদি নাকি?
জি ভাই, মল্লিং চলতেছে।
মাদির কি মল্টিং চলতেছে? গারমার দিয়ে পশম নাই দেখা যাচ্ছে।
জি ভাই,
আচ্ছা, তো এটা হলো রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দামের বিষয়টা বলেন তো ভাই। একদম তিন হাজার টাকা।
জি ভাই, যান পঁচিশশো টাকা করে দিলেন, পঁচিশশো টাকা।
এর ফাইনাল না একটু কম রাখবেন ভাই? একদম থাকবে পঁচিশশো টাকা।
জি ভাই,
রানিং পেয়ার দর্শক নিতে পারেন, একদম ফাইনাল থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
আশা করি আপনাদের পছন্দ হবে, দামেও হাতের নাগালে আছে। জুয়েল ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, সাদা বাসিরাজ কোকা ভাই।
সাদা বাসিরাজ ককা, আবার চুইটাল।
জি ভাই, চুইটাল
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, বাবা রে বাবা, সম্পূর্ণ সুস্থ সবল এবং চঞ্চল দেখতে পারতেছেন। একজোড়া সাদা বাসিরাজ ককা, দুইটার পায়ে আবার সেম কালার দুইটা রিং ক্লিপ পরানো আছে।
রিং পরা আছে ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এখানে বয়স কম চলতেছে ভাই?
সাত পর আট পরে আছে ভাই।
সাত ফেদার বয়স এবং আট ফেদার বয়স নাকি?
জি ভাই,
সাত ফেদার আট ফেদার বয়সে চলতেছে। কেমনে কি ভাই দাম
মার্শাল্লাহ ডাক আছে, সুন্দর ডাকে।
ডাকতেছে না?
আসলে ধরে নিয়ে আইসি এক জায়গা থেকে, এক খাঁচা থেকে আর এক খাঁচায় আনছি, যার কারণে তো ভয় ডাকতেছে না। কত সুন্দর ডাকে, অনেক চিকন সুরের।
আচ্ছা, কোনো দর্শক যদি চান ডাক দেখতে চান শুনতে চান তাহলে কিন্তু ভাইয়ের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন, ডাক দেখে নিতে পারবেন।
অবশ্যই দেখতে পারবে।
দামটা বলেন ভাই।
মাত্র দুই হাজার টাকা ভাই, ফাইনাল দুই হাজার টাকা।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে মাত্র দুই হাজার টাকা, নিউ অ্যাডাল্ট একটা জোড়া।
জি ভাই, জি ভাই, আট পর আছে, আট পরে চলে গেছে।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আট ফেদার বয়স।
ভাই জুয়েল ভাই, কি দায়িত্ব ভাই?
জি ভাই, জার্মান কোপার নর ভাই।
জার্মান কোপারের সিঙ্গেল নর।
জি ভাই,
তো ডাক দেখানোর জন্য আরেকটা মাদি ছেড়া দিছে দর্শক। দেখেন এটা এত বড় সাইজ, ঘুরতে গেলে মানে লাইগা জায়গা,
চব্বিশ চব্বিশ খাঁচা, তারপরও কিন্তু
এটা যখন ঘুরে তখন কিন্তু ওই যে খাঁচার সাথে বেজে যায়, এত বড় মাশাআল্লাহ সাইজ। তো সিঙ্গেল এক পিস জার্মান কপারের রানিং not, কোনো দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগে, এই সিঙ্গেল নটটা নিতে পারেন বাইরের কাছ থেকে।
running নর ভাই, এত বড় খাঁচায় ঘোরা পারতেছে না।
জি, তো এই সিঙ্গেল নটটা কেমনে কি দাম থাকবো ভাই?
যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি না ভাই, একদম থাকবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম থাকবে মাত্র দুই হাজার টাকা।
জি ভাই,
বিশাল বড় সিঙ্গেল এক পিস জার্মান কুপার, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, এই নটটা নিতে পারবেন আপনারা মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।